নমস্কার বন্ধুরা, SOCIAL TIMES twenty three পর্দায় তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা ইম্পর্ট্যান্ট একটা বিজ্ঞপ্তি নিয়ে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব, যেটা এসেছে জাতীয় লোক আদালত থেকে। তো এই বিজ্ঞপ্তিটা আগে তোমরা ভালো করে শুনে নাও এবং এটার কিন্তু তোমরা সুবিধা নিতে পারবে, খুব ভালো একটা সুবিধা নিতে পারবে। তো বিজ্ঞপ্তিতে কী লেখা আছে আগে আমরা প্রথমে এটা জেনে নেব। আগামী এগারোই মে দুই হাজার চব্বিশ ইংরেজি শনিবার সকাল দশটা থেকে gomati jela aadalat প্রাঙ্গণে জাতীয় লোক আদালতের আয়োজন করা হয়েছে, ঠিক আছে। তো উক্ত জাতীয় লোক আদালতে মোটর অ্যাক্সিডেন্ট, পারিবারিক মামলা, M V Act, T P Act, excise act, T G এবং ব্যাংক লোন লোন সংক্রান্ত বিষয় নিষ্পত্তির জন্য তোলা হবে। লোক আদালতের নোটিশপ্রাপ্ত ব্যক্তিরা ওই দিন ছাড়াও মে মাসের এক তারিখ, চার তারিখ, ছয় তারিখ, সাত তারিখ, নয় তারিখ এবং দশ তারিখ পর্যন্ত জেলা আদালতে যোগাযোগ করে ওই মামলাগুলি নিষ্পত্তির সুবিধা নিতে পারিবেন। দ্রুত বা বিনা আইনি খরচায় মামলা নিষ্পত্তি করতে ওই দিন সমস্ত আদালতে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাইতেছে। প্যারা লিগ্যাল ভলেন্টিয়াররা আদালত চত্বরে নোটিশপ্রাপ্ত হয়ে আসা লোকজনদের সাহায্য করিবেন। জেলা আইন সেবা কর্তৃপক্ষ দ্রুত ও বিনা আইনি খরচে সংশ্লিষ্ট সবাইকে মামলা নিষ্পত্তির সুবিধা নিতে অনুরোধ করিতেছে। জনস্বার্থে প্রচারিত জেলা আইন সেবা কর্তৃপক্ষ, গোমতী জেলা, উদয়পুর। তো যারা যাদের যাদের মানে বিভিন্ন রকমের যে মানে কোর্ট থেকে যে অনেক সময় আমাদের নোটিশ আসে বিভিন্ন কারণে, যেরকম মোটর অ্যাক্সিডেন্ট বা ধরুন আপনাকে কোনো সময় ট্রাফিকে ধরেছিল, ঠিক আছে, তো ওইগুলি, তারপর পারিবারিক যে মামলা হয়, তো বিভিন্ন রকমের যে মামলাগুলি হয়, দেখবেন আপনাদের বাড়িতে লোক আদালত থেকে কিন্তু একটা নোটিশ অলরেডি এসে পড়েছে। তো যাদের বাড়িতে ওই রকম নোটিশটা এসেছে তারা কিন্তু এই সুবিধাটা নিতে পারবেন। কারণ নর্মালি আমরা যদি অন্য কোনো দিন যদি কোর্টের মধ্যে যাই তাহলে কিন্তু একটা অনেকটা সময় নেয়, তারপর অনেকটা খরচও নেয় কিন্তু, কারণ প্রত্যেকটা কেসের জন্য কিন্তু একটা খরচ মানে ফাইন হিসাবে কিন্তু একটা নির্ধারিত থাকে, যেমন এক হাজার, দু হাজার, দশ হাজার, ঠিক আছে। তো ওই দিনকার যদি আপনারা যান তাহলে কিন্তু আপনারা কিন্তু বিনা খরচে, ঠিক আছে, আপনারা কিন্তু আপনাদের কেসগুলি উঠে নিতে পারবেন এবং মামলাগুলি কিন্তু নিষ্পত্তি করতে পারবেন, ঠিক আছে। তো এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট বিজ্ঞপ্তি ত্রিপুরা রাজ্যের প্রত্যেকের জন্যই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকম আরও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের লাইক এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। Thank you ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।